আমাদের কাছে একশো পার্সেন্ট শুকনা টসটসা টাডি সুপারিগুলো পাবেন। এরকম একশো পার্সেন্ট শুকনা টসটসা বাছাই করা সুপারিগুলো প্রতি কেজিতে একশো আশি পিস হয়। আর এভারেজ যে শুকনা সুপারিটা এটা প্রতি কেজিতে দুইশো বিশ পিস ধরে। যারা বেকার আছেন তারা বর্তমানে আমাদের থেকে শুকনা সুপারিগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তো কিভাবে ব্যবসাটা শুরু করবেন? ব্যবসাটা শুরু করতে তেমন কিছু প্রয়োজন নয়, শুধু বুদ্ধি খাটাইলেই আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। যেমন আপনার আশেপাশে যে চার দোকান, ছোট ছোট মুদি দোকান, পানের দোকান, এই দোকানগুলোতে দেখা যাচ্ছে আপনি অবসর সময় গিয়ে গিয়ে এই শুকনো সুপারিগুলো পাইকারি দামে আপনি বিক্রি করতে পারবেন। আর আমাদের থেকে পাইকারি বাজার থেকেও কম দামে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন। আর আমরা সর্বদা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে এই শুকনা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে আপনারা যেই কোয়ালিটির সুপারি চান ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের এখানে আপনারা চাইলে আইসাও নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা হলো নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার, আমাদের আড়ত মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ। তো আপনারা চাইলে আইসাও নিতে পারবেন সুপারিগুলো, অথবা যদি আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন কুরিয়ারের মাধ্যমে আপনারা সুপারিগুলো নিতে পারবেন। তো আমরা সব সময় আমাদের টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ান দ্বারা আমরা সুপারিগুলো প্রত্যেকটা সুপারি বাছাই করে ইনশাআল্লাহ তারপর ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা সর্বদা যোগাযোগ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic TV F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তো আজকে শুকনো সুপারির ভিডিওতে সুপারিগুলো কেটে কেটে দেখাবো যেন ভিতরে কাঠ কতটুকু সাদা হবে এবং কীরকম হবে ভিতরে কাঠ, এটা ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা কাইটা দেখাবো। তো অনেকে আমাদেরকে ফোন করে বলেন যে ভাই আপনারা যে সুপারিগুলো বাছাই করে দেন, এই বাছাই করে দিলে সুপারির ভিতরে কাঠটা কীরকম হবে, সাদা হবে কিনা। তো তাদের উদ্দেশ্যে আজকে একটি ভিডিও তৈরি করতেছি। ইনশাল্লাহ ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে সুপারির ভিতরে কাঠ কীরকম হবে এটা বুঝতে পারবেন। তো আমরা সব সময় আমাদের টেকনিশিয়ান থাকে, এই টেকনিশিয়ান দ্বারা আমরা সুপারিগুলো বাছাই করি। আমাদের কাছে দুই তিন কোয়ালিটি সুপারি হয়, একটা হয় কেট সুপারি আর একটা হচ্ছে বাছাই করা বড় গোটা। তো বেশিরভাগ আমাদেরকে বাছাই করা বড় গোটা সুপারিগুলো অর্ডার করা হয়। আর কেট সুপারিটা এটা সিজনালি চলে, দেখা গেছে যখন হিন্দুদের যখন পূজা মণ্ডপ যখন শুরু হয়, তো পূজার সময় আমাদেরকে তখন এই কেটগুলো অর্ডার হয় ভরপুর, তখন এই কেটগুলো বিক্রি করা হয়।
তো আজকে ভিডিওতে দেখাবো এগুলো হচ্ছে বাছাই করা বাছাই করা সুপারি, এ গ্রেড সুপারি। তো আমাদের থেকে যদি আপনারা সুপারি নেন পাইকারি বাজার থেকেও কম দামে আমাদের থেকে নিতে পারবেন। তো অনেকে আমাদেরকে বলে, ভাই কিভাবে আপনারা পাইকারি বাজার থেকে কম দামে দিবেন, এর কারণটা কি? তো আমরা তাদেরকে বলবো, ভাই আমাদের এখানে আমরা সরাসরি কৃষক থেকে এই সুপারিগুলো সংগ্রহ করি, এজন্য আমরা পাইকারি বাজার থেকে কম দামে দিতে পারি এই সুপারিগুলো। তো প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ এরকম সাদা হবে, আপনারা বর্তমানে যেরকম দেখতে পাচ্ছেন, এই যে আমাদের টেকনিশিয়ান ওরা কাটতেছে, কাটার পরে দেখবেন প্রত্যেকটা সুপারির কাঠ এরকম সাদা হবে। তো আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে ইনশাল্লাহ সর্বদা এই সুপারিগুলো দিই। তো আপনাদের যাদের যেই কোয়ালিটি শুকনো সুপারি দরকার আমাদের থেকে নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট আমাদেরকে দিলে আমরা এই সুপারিগুলো পাঠিয়ে দিই। বাকি সুপারি আপনারা পাইয়ে তারপরে টাকা পরিশোধ করার সুযোগ আছে ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তো বর্তমানে সুপারির দাম খুবই কম, আবার কমে গেছে। তো যারা স্টক করতে চান স্টক করতে পারবেন, অথবা যারা রানিং ব্যবসা করতে চান করতে পারবেন।
আর আমাদের কাছে সর্বদা একশো পার্সেন্ট শুকনা টাডি সুপারি পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টস টস শব্দ হচ্ছে, এর মানে হচ্ছে এটা একশো পার্সেন্ট শুকনা। এই একশো পার্সেন্ট শুকনা আমরা সুপারিগুলো নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বদা এই সুপারিগুলো দিব। তো বর্তমানে সুপারির দাম খুব কম আছে, আর স্টকে রাখলেও আপনারা লাভবান হবেন। কেননা দেখা যাচ্ছে আর মাসখানেক দুই মাস পরে এটা পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি হয়ে যাবে সুপারির। তারপর ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে সর্বদা সঠিক পরামর্শ নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।